একটি গ্রামে ছিল এক শান্ত শিষ্ট গরু, তার নাম ছিল গাবু। গাবু ছিল খুবই সৎ ও পরিশ্রমী। প্রতিদিন সকালে সে মাঠে ঘাস খেতে যেত। ঘাস খেয়ে আবার সন্ধ্যা হলেই ফিরে আসতো আপন মনে তার বাড়িতে। গাবু একমাত্র বন্ধু ছিল ছোট্ট পাখি টুনি, যার নাম ছিল টুনটুনি। টুনটুনি ছিল খুবই বুদ্ধিমতী এবং সবসময় গাবুকে নানা উপদেশ দিত। একদিন গাবু মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ জঙ্গল থেকে বের হয়ে এলো এক শিয়াল, আর তার চোখে লোভের ঝিলিক। শিয়াল ভাবল, এই গরু তো বেশ মোটাসোটা, যদি একে ধোঁকা দিয়ে একাকী পাই তাহলে তো এক বিশাল বোঝ হয়ে যাবে। গাবু ভাই, তুমি তো প্রতিদিন একঘেয়ে ঘাস খাও, আসো না আমি তোমায় একটা গোপন জায়গা দেখাই, যেখানে ঘাস অনেক নরম আর পানি ঝর্ণার মতো টলমল করে। গাবু কিছুটা চিন্তিত হয়ে গেল। সে জানতো শিয়াল খুব চতুর প্রাণী, তাই সে বলল, তুমি আমাকে এত করে বলছো, ঠিক আছে, তুমি একটু বসো, আমি টুনটুনিকে জিজ্ঞেস করে আসি। আর শিয়াল তখন মুচকি হেসে বলল, তুমি তো দেখি ভরসা করো ওই ছোট্ট পাখিটার উপর, আমি তো তোমার বন্ধু হতে এসেছি। গাবু তখন হেঁটে গেল টুনটুনির কাছে। টুনটুনির কাছে গিয়ে শিয়ালের সব কথাই টুনটুনিকে বলে। সব শুনে টুনটুনি বলল, ও হ্যাঁ গাবু, শিয়াল কখনো কারো ভালো চায় না, ওর চোখে তো খাবারের লোভ। তুমি যাও, তবে আমি থাকবো তোমার সাথে গোপনে। পরের দিন শিয়ালের কথায় গাবু রাজি হয়ে গেল। আর শিয়াল তো তখন আনন্দে লাফিয়ে উঠল। তাহলে চলো, আজই তোমাকে নিয়ে যাই সেই জায়গায়। তারপর শিয়াল আর গাবুকে নিয়ে চলল এক জঙ্গলে।
সে জঙ্গলের এক নীরব জায়গায় গিয়ে গাবুকে বলল, তুমি একটু সামনে যাও, ওই যে ওইখানে ঘাসের রাজ্য, আমি একটু পিছন থেকে আসছি। গাবু একটু সামনে যেতেই শিয়াল পিছন থেকে ঝাঁপিয়ে পড়ল গাবুর উপরে। আর তখনই টুনটুনি উড়ে এলো গাবুর কাছে, এসে শিয়ালকে টুকরাতে শুরু করলো আর জুড়ে জুড়ে চিল্লাতে লাগলো, বাঁচাও গাবুকে বাঁচাও, শিয়াল গাবুকে খেয়ে ফেললো, বাঁচাও বাঁচাও গাবুকে বাঁচাও। টুনটুনির এমন চিৎকার শুনে পাশের জঙ্গলে থাকা যত পাখি ছিল সবই চলে এলো। তা দেখে শিয়াল পালাতে শুরু করলো। তারপর সকল পাখি শিয়ালের পিছনে ধাওয়া করতে লাগলো। আর এক সময় দৌড়াতে দৌড়াতে শিয়াল সে হুচট খেয়ে পড়ে যায় একটি গর্তে। আর তখন শিয়াল জোরে জোরে চিল্লাতে বলতে লাগলো, আমাকে তোমরা ছেড়ে দাও, আমি আর কাউকেই ধোঁকা দিব না। তারপর শিয়াল গর্ত থেকে লাফ দিয়ে উঠে সে এক দৌড়ে চলে গেল এই জঙ্গল ছেড়ে। গাবু তখন টুনটুনিকে বলছে, টুনটুনি, তুই যদি না থাকতে তাহলে তো আজ আমি শিয়ালের হাত থেকে রক্ষা পেতাম না। তারপর টুনটুনি হেসে বলল, বন্ধু মানে হাসি খুশি থাকা আর খাওয়া দাওয়া না, বন্ধু মানে আপদ বিপদে বন্ধুর পাশে থাকা, এটা হলো বন্ধুর পরিচয়। সেই দিন থেকে টুনটুনি আর গাবু তারা আরো গভীর বন্ধুত্ব হয়ে গেল। আর এই যে শিয়াল যে পালিয়েছে এই জঙ্গল থেকে, সে আর কখনোই এই জঙ্গলে ফিরল না। আর এখন বনের সবাই জানে গাবুর পাশে আছে টুনটুনি আর বুদ্ধির ঝুলি।